কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, জৈব যৌগ থেকে বেঞ্জিন সিএইচ থ্রি সিএল এর সঙ্গে এএল সিএল থ্রির উপস্থিতিতে বিক্রিয়া করে যৌগ এ উৎপন্ন করে। যখন যৌগ এ কে প্রথমে উত্তপ্ত করা হয় কেএমএনও ফোরের সঙ্গে পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে এবং পরে বিক্রিয়া করানো হয় এইচ থ্রি ও প্লাসের সঙ্গে, তখন যৌগ বি উৎপন্ন হয়। উৎপন্ন যৌগ বি মিথানলের সঙ্গে এইচ টু এসও ফোরের উপস্থিতিতে বিক্রিয়া করে যৌগ সি উৎপন্ন করে। অতএব যৌগ সি হল, অপশানগুলি হল এক বেঞ্জালডিহাইড, দুই সায়ানোবেনজিন, তিন মিথাইল বেঞ্জোয়েট, চার ফেনল। উত্তরটি হল তিন মিথাইল বেঞ্জোয়েট। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। বেঞ্জিন সিএইচ থ্রি সিএল এর সঙ্গে এএল সিএল থ্রির উপস্থিতিতে বিক্রিয়া করে টলুইন উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ এ হল টলুইন। যখন টলুইনকে প্রথমে উত্তপ্ত করা হয় কেএমএনও ফোরের সঙ্গে পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে এবং পরে বিক্রিয়া করানো হয় এইচ থ্রি ও প্লাসের সঙ্গে, তখন বেঞ্জোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। অতএব আমাদের যৌগ বি হল বেঞ্জোয়িক অ্যাসিড। বেঞ্জোয়িক অ্যাসিড মিথানলের সঙ্গে এইচ টু এসও ফোরের উপস্থিতিতে বিক্রিয়া করে মিথাইল বেঞ্জোয়েট উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ সি হল মিথাইল বেঞ্জোয়েট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।